বিএনপিকে কোণঠাসা করতে রাজনৈতিক দলগুলো ঐক্যমত। গতকাল মানব জমিনের একটি খবর যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাতে ইসলাম তারা রাজনৈতিক ঐক্যে পৌঁছেছেন এবং তারা বিএনপিকে কোণঠাসা করতে এবং রাজনৈতিকভাবে একটি বলয় সৃষ্টি করার জন্য তারা একত্রতা ঘোষণা করেছেন। এখানে তাদের রাজনৈতিক এবং ধর্মীয় আদর্শ এক না হলেও তারা একটি সিদ্ধান্ত নিয়েছে যে বিএনপিকে কীভাবে কোণঠাসা করা যায় এবং বিএনপিকে কোণঠাসা করার জন্য তারা রাজনৈতিকভাবে একত্রতা ঘোষণা করেছে। এখানে এই জামাত ইসলাম বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা দুইটি দল একত্রিত ঘোষণা করেছে এবং তার সঙ্গে আরও ইসলামী ৮টি দল একত্রতা ঘোষণা করেছে। তারই ফলশ্রুতিতে আমরা দেখেছি গত ২৮ জুন সোহরাওয়ার্দী উদ্যানে এই জামাত ইসলাম বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা একত্রিতভাবে একটি বিশাল সমাবেশ করেছে। এই সমাবেশে ইসলামী আরও ৮টি দল উপস্থিত ছিলেন। এছাড়াও আমরা দেখেছি গণ অধিকার পরিষদ সহ আরও বেশ কিছু দল তারা একত্রিতভাবে এই সমাবেশটি করেছেন, কিন্তু শুধু বিএনপিকে ছাড়া, অর্থাৎ বিএনপিকে তারা বয়কট এবং বিএনপিকে তারা একটি ইসলামী দলগুলো হয়ে বিএনপিকে কোণঠাসা করার জন্য তারা একটি রাজনৈতিক ছক আঁটছে। এখানে প্রাথমিকভাবে আমরা দেখেছি যে যখন জামাতে ইসলামের আমির ইসলামী আন্দোলন বাংলাদেশের ফয়জুল করিমের সঙ্গে সাক্ষাৎ করেছেন, পরবর্তীতে আমাদের বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তার সাথে সাক্ষাৎ করেছেন, কিন্তু বিভিন্ন রাজনৈতিক কারণে বিএনপি আর তাদের সাথে কোনো যোগাযোগ করেনি। কিন্তু জামাত ইসলাম বাংলাদেশ তাদের সঙ্গে সবসময় যোগাযোগ রক্ষা করেছে এবং রাজনৈতিক আলাপ আলোচনা চালিয়ে গেছে এবং এই আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতেই তারা একত্রিত হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে একটি বিশাল জনসভা করেছে। এই জনসভার মধ্যে দিয়ে তারা জানান দিতে চাচ্ছে যে ইসলামী দলগুলো একই ভোট বাক্সকে তারা এই ভোটগুলো নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং ইসলামী ভোটগুলো যাতে সবাই একই বক্সে পড়ে এরকম একটি সিদ্ধান্ত তারা নিতে চাচ্ছে। এখানে জামাতে ইসলামের এক আমির ঘোষণা দিয়েছেন, তিনি বলেছেন যে শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ নয়, বিভিন্ন রাজনৈতিক জাতীয়তাবাদী এবং সুন্দর আদর্শ নিয়ে যে রাজনৈতিক দল তাদের সঙ্গে একত্রিততা ঘোষণা করতে চায়, তাদেরকে নিয়েই একটি ঐক্যমতে তারা পৌঁছাবে এবং তারা ভোট যুদ্ধে একত্রতা ঘোষণা করবে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেছেন যে আমরা ইতিমধ্যে বেশ চারটি খেলাফতে মজলিস সহ চারটি ইসলামী রাজনৈতিক দল নিয়ে তারা একত্রতা অলরেডি ঘোষণা করেছে এবং সঙ্গে আরও জামাত ইসলামের যোগ দিয়েছে। এই নিয়ে বিএনপিকে ঠেকানোর তারা একটি রাজনীতিতে মেতেছে। যে কোনোভাবে সামনে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে তারা বিএনপি ঠেকাও রাজনীতিতে একত্রতা ঘোষণা করেছে। দেখা যাক, একের পর এক বর্তমান রাজনৈতিক ছক বিভিন্ন দিকে ঘটছে, শেষ পর্যন্ত কি হয় এটা সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।